কতদিন হেফস করেছে ও প্রতিদিন কত উপরে সবক শুনেছে ওকে এর জন্য কি মারধর করছেন তো তুমি যে আমার সাথে দেখা করতে চাইছো আমাকে তুমি কিভাবে চিনো তো তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ এটা তোমার জন্য হাদিয়া যে কোনো জায়গা দিয়ে ধরলে পড়তে পারবে ইনশাল্লাহ দোয়া করি ওর জন্য ওকে আল্লাহ হাফেজ এ কোরআন আলম দিন দা ইর আল্লাহ হিসাবে কবুল করুন কি নাম তোমার হাবিবুর রহমান আশা কতদিন হেফস করেছে ও উনপঞ্চাশ দিনে হেফস শুরু এবং শেষ জি

ओ जी इस्मिन

تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير <applause> الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا فهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور

মোবাইলে ওয়াজ দেখো তো ভালো জিনিস না ছোটো মানুষ মোবাইল বেশি দেখলে চোখ নষ্ট হয় মোবাইলে ওয়াজ দেখতে গেলে তোমার সময় নষ্ট হয় তুমি ছাত্র মানুষ তো পড়াশোনা করো মানুষ তুমি তো মেধাবী ছেলে মাশাল্লাহ তাহলে মোবাইল যা দেখেছো দেখেছো সামনে আর বেশি একটা মোবাইল দেখবা না ঠিক আছে ইনশাল্লাহ হুম হুম ও আচ্ছা মাশাল্লাহ বুঝতে পারছি তাহলে ওর বাবা আমাদের লাইভে সেশন শুনতো আচ্ছা মানে ওর মধ্যেই আগ্রহ ছিল এই তো আচ্ছা আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যেহেতু পত্র নিউজের মাধ্যমে তোমাকে খুঁজে বের করেছি আমি দেশে বাইরে ছিলাম পরশু দিন আমি দেশে আসছি তো এই জন্য দেরি হলো তোমার সাথে দেখা করতে তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ তুমি দেখা করতে চাইছো উল্টা তো আমাদের দেখা করতে যাওয়া উচিত তোমার কাছে দোয়া করি ওর জন্য হাফেজ কোরআন আলমে দিন দা আল্লাহ হিসাবে কবুল করুন মার্শাল্লাহ এখন আপনাদের যারা অভিভাবক আছেন শিক্ষক আছেন আপনাদের প্রতি আমার দুইটা অনুরোধ থাকবে এক নম্বর হলো যে খুব বেশি ওকে মাহফিলে মাহফিলে নিয়ে যাওয়া বিভিন্ন জায়গায় মিডিয়ার সামনে নিয়ে আসা এগুলো যত কম করতে পারবেন তত ভালো হবে কেন কারণ হলো যে এগুলো করলে একে তো বদনজর লাগে যায় রত্নযোগ লেগে গেলে এসব ছেলেরা আর সামনে খুব একটা অবশ্য হতে পারে না আর দ্বিতীয়ত হলো যে ছোট মানুষ অনেক বেশি প্রশংসা অনেক বেশি ভাবা পাওয়া শুরু করলে পরবর্তীতে পড়াশোনার আগ্রহটা কিন্তু হারিয়ে যায় তো এই জন্য আমরা চাই না এই সমস্ত মেধাবী ছেলে কোনোভাবে নষ্ট হয়ে যাক হ্যাঁ আপনি অনুগ্রহ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে পড়াশোনা করুক যোগ্যতা অর্জন হোক ভালো মানুষ হোক যোগ্য মানুষ হোক

দুই ভাই এক বল 마শাআল্লাহ 마শাআল্লাহ তোমাদের জন্য সমান একটু হাদিয়া আছে আমার তরফ থেকে হাদিয়াটা আমি দেব ইনশাআল্লাহ ওনা হাদিয়াটা দেন এটা তোমার জন্য এটা তোমার জন্য হাদিয়া এখানে এটা জামা আছে তোমার জন্য হ্যাঁ এটা হলো আব্দুর রহমান তোমার জন্য এটা তুমি রাখো এটা হলো উস্তাদ আপনার জন্য আমার একটু একটা হাদিয়া আচ্ছা এইটা আপনার জন্য বোন আল্লাহ আপনাকে খেয়ার দান করুন আর ভাই যেহেতু আসছেন ভাইয়ের জন্য কোনো একটা কিছু থাকলে ভালো হয় আপনার জন্য একটা আতর আমার তরফ থেকে আল্লাহ ঠিক আছে